আগামী 20শে মে নির্বাচনের দিনক্ষণ ইতিমধ্যেই ঘোষণা হয়ে গিয়েছে। আপনারা জানেন নির্বাচন আসে এবং নির্বাচন যায়, নেতারা কখনো প্রতিশ্রুতি রাখে, কখনো রাখে না। কিন্তু দূর বনগাঁ শহর থেকে কলকাতার ধর্মতলায় বসে আছে হাজার হাজার দিন প্রায় অতিবাহিত হতে চলেছে সেই SLST ছাত্রছাত্রীদের নিয়ে। আজ আমরা বনগাঁ জেলার অন্তর্গত গোবরডাঙ্গা, একমাত্র পৌরসভা, পশ্চিমবাংলার দ্বিতীয় পৌরসভা বললে ভুল হবে না, সেই গোবরডাঙ্গার বিজেপি নেতা পুনরায় আবারও একবার একান্ত আলাপচারিতায় সুমন মণ্ডলের সাথে কথা বলে নেব। নমস্কার, বি বাংলা টিভি নিউজে আপনাদের সকলকে স্বাগত। সঙ্গে আছি আমি সন্তোষ। আমাদের সাথে সুমন মণ্ডল আবারও একবার একান্ত আলাপচারিতায়। সুমনবাবু, আপনাকে বি বাংলা টিভি নিউজে পুনরায় আবারও একবার স্বাগত।
নমস্কার।
ইতিমধ্যেই নির্বাচন ঘোষণা হয়ে গিয়েছে, 20শে মে আপনাদের বনগাঁর ভোট। কিন্তু দূরে যে আজকে রাজ্য সরকার যেভাবে একের পর এক দুর্নীতিতে নিমজ্জিত, বিশেষ করে শিক্ষাক্ষেত্রে, যেখানে শিক্ষাই সমাজকে আগামী দিনে পথ দেখাবে, সেই ছাত্রছাত্রীরা আজকে পথে বসে আছে। SLST ছাত্রছাত্রীরা, এছাড়া আরো যেরকম 2022 সালের টেট, সবাই কিন্তু রাস্তায় বসে, সরকার একেবারে নীরব। কি বলবেন সুমন বাবু?
বলা হয় শিক্ষা জাতির মেরুদণ্ড। না খেয়ে একটা পরিবার মরতে পারে, না খেয়ে একটা মানুষ মরতে পারে, একটি জাতি কখনো না খেয়ে মরে না। একটি জাতি তখনই ধ্বংস হয় যখন তাদের শিক্ষা, সংস্কৃতি, যাদের দর্শন নষ্ট হয়ে যায়, তারা আদর্শ বিচ্যুত হয়, একটি জাতির তখনই অপমৃত্যু ঘটে। শিক্ষা নিয়ে পশ্চিমবাংলায় যেটা চলছে অত্যন্ত যন্ত্রণাদায়ক, অত্যন্ত বেদনাদায়ক এবং অত্যন্ত মর্মান্তিক। মানুষ যখন মর্মান্তিক আঘাত পায়, অন্তরাত্মা কেঁদে ওঠে। মহাত্মা গান্ধী মূর্তির পাদদেশে ধর্মতলায় যে ঘটনা ঘটছে আমরা দেখতে পাচ্ছি, SLST ছাত্রছাত্রীরা হাজার দিনের উপর অবস্থান করছে। কখনো তারা দণ্ডি কাটছে। দণ্ডি কাটে কখন? ভগবানকে পাওয়ার জন্য মানুষ দণ্ডি কাটে। কলকাতার তপ্ত রাস্তায়, কলকাতার বৃষ্টি ভেজা রাস্তায়, কলকাতার কর্দমাক্ত রাস্তায় যেভাবে তারা দণ্ডি কাটছে, মাথার চুল ন্যাড়া করছে, তাতে মানুষের বুক ফেটে যায়। পশ্চিমবাংলার ছাত্রছাত্রীদের কান্না সারা পশ্চিমবাংলার কান্নাকে পরিণত করতে হবে। যদি সরকার ওদের চাকরির ব্যবস্থা না করে, এই সরকারের পতন ঘটাতে হবে। আমি তাই ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলি, তোমাদের অশ্রু, তোমাদের রক্ত, তোমাদের ঘাম বৃথা যাবে না। যে লড়াই তোমরা করছো, যে ত্যাগ তোমরা স্বীকার করেছো, ছোট ছোট বাচ্চাকে বাড়িতে রেখে এসে দিনের পর দিন তোমরা কলকাতা রাস্তা অবস্থান করছো, মহাত্মা গান্ধীর মূর্তি পাদে অবস্থান করছো, সরকার সরকার দেখতে পাচ্ছে না, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তার হৃদয় কাঁদছে না।
আচ্ছা, এখানে একটা প্রশ্ন আসবে যে ধরুন এবারে 2024 সালের নির্বাচনের মূল বিষয়বস্তু তৃণমূল পশ্চিমবাংলায়, সেটা হচ্ছে দুর্নীতি। সেই দুর্নীতিকে বারবার বিরোধী দলরা সোচ্চার হচ্ছে দুর্নীতিকে কেন্দ্র করে, কিন্তু এই ছাত্রছাত্রীর যে আন্দোলন সেটা কিন্তু যেন একটু স্তিমিত হয়ে গেছে। এইটা নিয়ে সেভাবে কিন্তু বিরোধী দল বা অন্যান্য বিরোধী দলরাও সেভাবে সক্রিয় হচ্ছে না। আপনার কি মনে হয় আন্দোলনের ঝাঁজ কি আরেকটু বাড়ানোর দরকার ছিল না 24 সালের লোকসভা নির্বাচনকে সামনে রেখে বিরোধী সব দলের?
ছাত্রছাত্রীরা যে আন্দোলন করছে তাকে কুর্নিশ জানাই। যেটা রৌদ্র বৃষ্টি ঝড় জলে, ঝড় জল রৌদ্রে যেভাবে তারা সংগ্রাম করছে, লড়াই করছে, পশ্চিমবাংলার কলকাতার রাস্তা কাঁপিয়ে দিচ্ছে, কলকাতায় ডন্ডি কাটছে, কলকাতায় তাদের রক্ত ঝরে যাচ্ছে, রাস্তা দিয়ে দণ্ডি কাটতে গিয়ে রক্ত ঝরছে, কখনো মেয়েরা মাথা নেড়া করে ফেলছে। এই যন্ত্রণাদায়ক অবস্থা থেকে পশ্চিমবাংলাকে মুক্ত করবার জন্যে লড়াই সংগ্রাম তীব্রতর করতে হবে। বিরোধী দলের এই ব্যাপারে ছাত্রছাত্রীর ভবিষ্যৎ নিয়ে, আগামী প্রজন্মকে নিয়ে যেভাবে সিনিমিনি খেলছে, বিরোধী দলকে আরও সক্রিয় হতে হতো। ছাত্রছাত্রীদের কান্নায় ছাত্রছাত্রীদের কান্নাকে পশ্চিমবাংলার কান্নায় পরিণত করতে হবে। আমি তাই ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলি, তোমরা যে লড়াই করছো, তোমরা মেয়েরা মাথা নেড়া করে ফেলছো, তোমাদের প্রতি আমাদের সহমর্মিতা আছে। ওমা তোমরা আর কেঁদো না, মোছো চোখের জল, এই জনগণ ঘুচিয়ে দেবে এই পাপেরই ফল। ওমা তোমরা আর কেঁদো না, মোছো চোখের জল, এই জনগণ ঘুচিয়ে দেবে এই পাপেরই ফল। সন্দেশখালি কাজে বসে কাজে অবিকল, তাদের বুকে কে ধরেছে বন্দুকেরই নল। সন্দেশখালি কাজে বসে কাজে অবিকল, তাদের বুকে কে ধরেছে বন্দুকেরই নল। ভাটার টানে মরা গাঙে কে ধরিবে হাল, ছাত্র যুব পথে নামো ডাকে মহাকাল। ভাটার টানে মরা গাঙে কে ধরিবে হাল, ছাত্র যুব পথে নামো ডাকে মহাকাল।
প্রশ্ন হচ্ছে যেভাবে বিরোধী পক্ষ আন্দোলনটা করার দরকার ছিল সেভাবে কিন্তু তারা করেনি, কিন্তু পরবর্তীতে দেখা গেছে কুণাল ঘোষের সাথে সেই সমস্ত যারা হবু শিক্ষক শিক্ষিকারা কিন্তু মিটিং করেছে এবং তিনি বারবার অভিযোগ করেছে, বিশেষ করে বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে শুরু করে বিরোধী দলের দিকে তাকিয়ে তিনি বলেছেন একটা জট আটকে রয়েছে, সেই জটটাই কাটানোর সরকারের যথেষ্ট সদিচ্ছা আছে। এই বিষয়ে আপনি কি বলবেন? কিসের জট যার জন্য বারবার এরকম জট ভেস্তে যাচ্ছে?
কিসের জ্বর? কোথায় জ্বর? জ্বরটা হচ্ছে পশ্চিমবাংলার ছেলেমেয়েরা SLST পাশ করেছে, টেট পরীক্ষায় পাশ করেছে, তাদেরকে তাদের ন্যায্য চাকরি, তাদেরকে ন্যায্য দাবি মেনে তাদের চাকরি দেওয়া হয়নি। যারা কৃতকার্য পরীক্ষায় যারা দারুণ রেজাল্ট, পশ্চিমবাংলার যারা ভালো ছেলে মেয়ে পরীক্ষায় পাশ করেছে তাদের চাকরি না দিয়ে পেছনের দরজায় যারা সাদা খাতা দিয়েছে তাদের কাছে টাকার বিনিময়ে চাকরি বিক্রি করা হয়েছে। টাকার বিনিময়ে পশ্চিমবাংলায় হাজার হাজার চাকরি বিক্রি হয়ে গেছে, যার জন্য এই জট পেকেছে। জট মুখ্যমন্ত্রী, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এড়াতে পারেন না। কি কালীঘাটের কাকু এবং তার ভাইপোর নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম উঠছে, কি একটা সংস্থা করেছে, তাদের ইনকাম কি? শুনতে পাচ্ছি ইডি তাদের সেই সম্পত্তি বাজেয়াপ্ত করেছে। শুনতে পাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে আমার ভাইপোর সম্পত্তি, অভিষেকের সম্পত্তি অ্যাটাচড হয়ে গেছে। হ্যাঁ, অ্যাটাচ কেন হবে? সেই কি একটা করেছে লিপস অ্যান্ড বাউন্ডস, তাদের মাধ্যমে এই টাকা পয়সা নয়ছয় হয়েছে, তদন্ত করছে, কিন্তু তদন্ত সেইভাবে প্রসারিত হয়নি, তদন্ত সেইভাবে অগ্রগতি ঘটেনি। অমৃতা সিনহা চেষ্টা করছেন পশ্চিমবাংলায় সাহস নিয়ে সরকারের বিরুদ্ধে পদক্ষেপ নিচ্ছে। হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা তিনি চেষ্টা করছে এই জট খোলার জন্যে, প্রকৃত তথ্য উদ্ঘাটন করবার জন্যে। তাই তিনি নির্দেশ দিয়েছেন যে কালীঘাটের কাকু নাটক করছিল 2 মাস 2.5 মাস, কালীঘাটের কাকু পিজি নাটক করছিল, কালীঘাটের কাকু অসুস্থ, তার কণ্ঠস্বর চেঞ্জ করা যাবে না। অমৃতা সিনহার নির্দেশে ওই জোকা ইএসআই হাসপাতালে কণ্ঠস্বর টেস্ট করা হয়েছে, কিন্তু ফরেন্সিক টেস্টের জন্য পাঠানো হয়েছে। 2 মাস হয়ে গেল, এখনো ফরেন্সিক রিপোর্ট আসেনি।
আপনি যত বড় অভিযোগ দিলেন যে টাকার বিনিময়ে চাকরি হয়েছে, তাহলে তো ইডি সিবিআই তোরা তদন্ত করছে, তারপরেও কেন এত বিলম্ব হচ্ছে? তৃণমূল সরকার তো বারবার বলছে যে যদি টাকা নিয়ে থাকে সেই সমস্ত মানুষদেরকে বাদ দিয়ে যারা প্রকৃত চাকরি পাবো তাদের জন্য তো আমাদের সদিচ্ছা আছে। এই জায়গাটা আপনি কি ক্লারিফিকেশন দেবেন?
কিসের সদিচ্ছা আছে? ছেলে মেয়েগুলো যারা পথে বসে তারা তো পাশ করেছে, তারা তো আর বোকা না, তারা তো পাশ করেছে, রেজাল্ট বেরিয়ে কিন্তু বাসা তার চাকরিগুলো হওয়ার কথা, চাকরিগুলো তাদের দেয়নি, চাকরিগুলো ব্যাকডোরে বিক্রি হয়ে গেছে। এবং
কিন্তু কুণাল ঘোষ এর মধ্যেও বলেছে যে চাকরি স্কুল অ্যালটমেন্ট হয়ে গেছে, কিন্তু বিরোধীদের বারবার কেস খামারির জন্য, বিশেষ করে বিকাশ রঞ্জন ভট্টাচার্য সহ যে সমস্ত আইনজীবীরা বিশেষ করে সরকারের বিরুদ্ধে, তাদের জটের জন্যই নাকি আজকে চাকরিগুলো সরকার দিতে পারছে না। কি বলবেন?
চাকরি যখন বিক্রি হয়ে যাবে হাইকোর্টে তো কেস হবে। যাদের চাকরি বিক্রি হয়ে গেছে, আমরা ন্যায্য চাকরি, আমরা হকের চাকরি পাচ্ছি না, তারা তো কেস করবে। বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে ধরবে তো, বড় অ্যাডভোকেট, সে যে দলই করুক, তার রাজনৈতিক পরিচয় যাই হোক, বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মতো বড় উকিলকে তারা ধরবে, বড় অ্যাডভোকেটকে ধরবে তাদের ন্যায্য অধিকার ফিরিয়ে পাওয়ার জন্য। এটা কিসের জন্য? ওই কুণাল ঘোষই বলেছে, ওই কুণাল ঘোষই প্রথমে বলেছিল যদি চাকরি নিয়ে কিছু হয়ে থাকে এই শিক্ষামন্ত্রীর আমলে না, আগের শিক্ষামন্ত্রীর আমলে, মানে পার্থর দিকে আঙুল ঠেঙে দিয়েছে। উনি বারে বার বলেছে চাকরি নিয়ে যদি কোনো দুর্নীতি হয়ে থাকে সে এই শিক্ষামন্ত্রীর আমলে না, আগের শিক্ষামন্ত্রী। কুণাল ঘোষ তো প্রকারান্তর স্বীকার করে নিয়েছে আগের শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় যখন শিক্ষামন্ত্রী তার আমলে চাকরি বিক্রি হয়ে গেছে। বিক্রি না হলে মাসের পর মাস, বছরের পর বছর হাইকোর্ট নেবে কেন? হাইকোর্টে যা তার মাথায় আছে তারাও বুঝতে পারছে চাকরি বিক্রি হয়ে গেছে। এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছিল যে দুর্নীতি মনে হচ্ছে তাতে ঢাকি সমেত বিসর্জন দেব। এবং সুপ্রিম কোর্টও, রাজ্য সরকার জনগণের টাকা খরচ করে কোটি কোটি টাকা খরচ করে সুপ্রিম কোর্টে গেছে, সুপ্রিম কোর্টও বলতে পারেনি দুর্নীতি হয়নি। সুপ্রিম কোর্টও বলতে পারেনি যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে 10ই জুলাই তো ডাকা যাবে না, তাকে গ্রেপ্তার করা যাবে না, তাকে জেরা করা যাবে না, এটা সুপ্রিম কোর্ট রায় দেয়নি। তারাও স্বীকার করে নিচ্ছে এখানে দুর্নীতি হয়েছে। কিন্তু
সুপ্রিম কোর্ট তো ইতিমধ্যেই বলে দিয়েছে 10ই জুলাইয়ের মধ্যে আর অভিষেক ব্যানার্জিকে ডাকতে পারবেন না, সে বিষয়টা কি বলবেন?
সেটা বলছে যে সামনে ইলেকশনটা না আছে, ইলেকশনটা আমার ডিস্টার্ব হবে, কিন্তু সুপ্রিম কোর্ট একবারও বলেনি অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দোষ, হ্যাঁ তাকে আমরা এই মামলা খারিজ করে দিলাম, কখনো বলেনি। তাকে ডাকবে 10ই জুলাইয়ের পরে। সুপ্রিম কোর্ট কখনো বলেনি অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দোষ। বারে বারে আমি যদি নির্দোষ না হই তা আমি অ্যারেস্টের বা আগাম জামিনের জন্য বারে বারে সুপ্রিম কোর্টে যাবো কেন? বারে বারে জনগণের টাকা খরচ করে সুপ্রিম কোর্টে গেছে, সুপ্রিম কোর্ট রিজেক্ট করেছে, না আগাম জামিন হবে না, আর যা করতে হাইকোর্টে যান। বারে বারে কয়েকবার হয়েছে এটা। যদি তার দুর্নীতি না থাকবে, মনে কোনো পাপ না থাকবে, আমি আগাম জামিন চাইবো কেন? আমি তো বীরের মতো যাবো, আমি বীরের মতো যাবো, আমার কোনো পাপ নেই, আমার কোনো অন্যায় নেই, আমার তদন্ত করুন, আমি হাজির হবো। কিন্তু
কিন্তু উনি তদন্তে তো বারবার সহযোগিতা করে ইডি দপ্তর বা সিবিআই দপ্তরে গেছেন এবং বলছে একজন নাগরিক হিসাবে, এবং লয়াররাও বলছে যে কোনো মানুষ অ্যাপিল করতেই পারে, তার মধ্যে কোনো দোষ বা ভুল নেই।
বারে বারে গেছেন, বারে বারে গেছেন, কিন্তু প্রকৃত তথ্য বেরোচ্ছে না। প্রথমে তো ইলেকশনে তার যে তথ্য দিয়েছিল ওই লিপস অ্যান্ড বাউন্ড তার যে সম্পত্তি সে গোপন করে গেছিল। পরবর্তীকালে হাইকোর্টের নির্দেশে হাইকোর্টের প্রেশার খেয়ে 5000 টাকা, 5000 পাতার নথি টথি সাবমিট করেছে। আগে সাবমিট করেনি, আগে গোপন করে গেছিল। তার নিশ্চয়ই অন্যায় আছে, নিশ্চয়ই তার মনে পাপ আছে যে আমি যে অন্যায় করেছি, যদি কালীঘাটের কাকু বলে দেয়, কণ্ঠস্বর পরীক্ষা যদি বেরিয়ে যায়, আমি অ্যারেস্ট হয়ে যেতে পারি। তাই তিনি আগাম জামিনের জন্য প্রার্থনা করছেন।
নির্বাচন যত এগিয়ে আসছে, দেখা গেল দুই নেতা, দুজনই মন্ত্রী, নিশীথ প্রামাণিক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, পাশাপাশি উদয়ন গুহ, একে অপরে বিভিন্ন গন্ডগোলে জড়িয়ে পড়লেন, যার ফলস্বরূপ সেখানে বন্ধ হলো। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? গণতন্ত্রে কি এটা কাম্য?
এটা একেবারেই অনুচিত। সেখানে যেখানে গণ্ডগোল হয়েছে, তৃণমূলের কোনো প্রোগ্রাম ছিল, পাশ দিয়ে যাচ্ছিল নিশীথ প্রামাণিক তার কনভয় নিয়ে ইলেকশনে, সম্ভবত ইলেকশন প্রচারে যাচ্ছিল, তখন সম্ভবত নিশীথ প্রামাণিকের অভিযোগ, আমার কনভয়কে আক্রমণ করা হয়েছে, আমার গাড়িকে আক্রমণ করা হয়েছে, এটা হওয়া উচিত না। এবং সেখানে এসডিপিও ঠেকাতে গিয়ে দুই পক্ষের গণ্ডগোল, ওই কি ওই কমল গুহর ছেলে কি নাম, ও উদয়ন গুহ, উদয়ন গুহ রুখে যাচ্ছে, নিশীথ প্রামাণিকের দিকে, সেখানে ঠেকাতে গিয়ে এসডিপিও ধীমান মিত্র সম্ভবত সে উন্ডেড হয়েছে, তার মাথা ফেটে গেছে।
উদয়ন গুহ। নিশীথ প্রামাণিক।
আর সেই অভিযোগে কি শেখ যেন একজনকে অ্যারেস্ট করা হয়েছে, সে তৃণমূলের সময় তাকে অ্যারেস্ট করেছে, আর তৃণমূলের অভিযোগে বিজেপির একজন অ্যারেস্ট করেছে।
এবার আমি সর্বশেষ প্রশ্নে আসব। বনগাঁ কেন্দ্র শান্তনু ঠাকুর, তিনি কয়েকদিন আগেই সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে তার জেঠিমা সম্পর্কে এবং তৃণমূল কংগ্রেসের তরফ থেকে তাকে মনোনীত হিসাবে করা হয়েছে রাজ্যসভায় এমপি হিসাবে, তাকে যেভাবে কুরুচিকর মন্তব্য করেছেন যে ক্লাস 5-এ পড়া, এবং এইভাবে কি একজন মন্ত্রী তার নিজের জেঠিমা এবং একটা পার্লামেন্টেরিয়ান তাকে কি এইভাবে আক্রমণ করা যায় সিএ নিয়ে? এবং মতুয়া কিন্তু দুটো ভাগে বিভক্ত বলে বিভিন্ন জায়গায় কান পাততে শোনা যাচ্ছে, এই জায়গাটাকে আপনি কিভাবে ডিফেন্ড করবেন?
একজন সাংসদ, তারপরে একজন কেন্দ্রীয় মন্ত্রী, তার বক্তব্য আরেকটু দায়িত্বশীল হওয়া উচিত এবং রুচিপূর্ণ হওয়া উচিত। যে মহিলা, তিনি সম্পর্কে তার আপন জেঠিমা কপিল কৃষ্ণ ঠাকুরের স্ত্রী, তিনি লোকসভায় নির্বাচিত হয়েছেন, রাজ্যসভায় নির্বাচিত হয়েছেন, তার সম্পর্কে কুরুচিকর বক্তব্য রাখা উচিত নয়। এই সেই মমতা ঠাকুর, বীণাপাণি ঠাকুর, যিনি প্রমথরঞ্জন ঠাকুরের স্ত্রী, তাকে দেখাশোনা করতেন এবং বীণাপাণি ঠাকুর বলতেন আমি মমতার কাছে ভালো থাকি। এবং যখন দেখা গেছিল আগের লোকসভা কত সালে যেন সুব্রত ঠাকুর 2015, 2000 কত সালে
2015 উপনির্বাচন, 15 উপনির্বাচনে জিতেছিলেন মমতা বালা ঠাকুর, আর 19 সালে হেরে গেছিলেন।
15 পর্যন্ত, হ্যাঁ, যখন বীণাপাণি ঠাকুরকে সুব্রত ঠাকুর প্রণাম করেছে, তখন বলছে আশীর্বাদ চাইছে, বলে আশীর্বাদ আমি করেছি, আশীর্বাদ আমি করেছি, কিন্তু জিতবে মমতা ঠাকুর। বলেছে মমতা ঠাকুরের কাছে আমি ভালো থাকি, সেবা যত্ন যেটুকু আমি নিজেও গিয়ে দেখেছি মমতা ঠাকুর করতেন, সে নিজে জলই করতেন, শাশুড়িকে যত্ন সেবা যত্ন সেবা করতেন। শান্তনু ঠাকুর বা দাদা তার বাবা তা এই বীণাপাণি ঠাকুরের সেবা যত্ন করতে দেখিনি। মমতা ঠাকুরের কাছেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন, শেষ দিন পর্যন্ত ওনার কাছেই ছিলেন, শেষ দিন পর্যন্ত সেবা যত্ন উনিই করেছেন, হসপিটালেও যেখানেও লাস্ট। তার সম্পর্কে এই ধরনের মন্তব্যটা ঠিক বলে মনে করি না। তিনি শুধু পার্লামেন্টের মেম্বার না, তিনি হচ্ছেন কেন্দ্রের মন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী। তিনি যখন পার্লামেন্টে বক্তব্য রাখেন সেটা লোকসভায় হতে পারে, সেটা রাজ্যসভায় হতে পারে। টিভিতে আজকাল প্রোগ্রামগুলো প্রচারিত হয় সারা ভারতে। আমি তাই শান্তনু ঠাকুরকে বলি, আপনি যখন পার্লামেন্টে বক্তব্য রাখেন, the whole country watch you, সারা দেশ আপনাকে দেখে। আপনি যখন জেঠিমা সম্পর্কে, একজন এমপি সম্পর্কে, মহিলা সম্পর্কে এই ধরনের বক্তব্য রাখেন, পেপারে দেখছিলাম তাকে আহম্মক বলেছেন, এই ধরনের বক্তব্য থেকে আপনার বিরত হওয়া উচিত। আপনার বিরুদ্ধে আমার কোনো ব্যক্তিগত শত্রুতা নেই, আপনার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, কিন্তু এইগুলো শুনতে আমাদের বাজে লাগে। এইগুলো থেকে বিরত থাকলে আগামী প্রজন্মের মানুষ আপনাকে অনুসরণ করবে। আপনি যদি এই ধরনের ভাষা প্রয়োগ করবেন, সেটা ভবিষ্যৎ প্রজন্মের ছেলে মেয়েদের কাছে অত্যন্ত দুঃখদায়ক, বেদনাদায়ক হয়ে দাঁড়াবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ বি বাংলা টিভি নিউজকে এতটা সময় দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আপনারা শুনে নিলেন বিজেপি নেতা সুমন মণ্ডল তার স্বগৃহে তিনি একাধিক বিষয় নিয়ে মুখ খুললেন। এরকম আরও নিউজের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন শুধুমাত্র বি বাংলা টিভি নিউজের পর্দায়। ক্যামেরায় শুভাশিস সরকারের সাথে সন্তোষ সাধুকার রিপোর্ট, উত্তর 24 পরগনা, গোবরডাঙ্গা।